আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবেন, তবে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই তিনটে জেলা ব্যতীত। তো এই সার্কুলারটি হচ্ছে বিশাল একটি সার্কুলার এবং এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেতন হচ্ছে 16তম গ্রেডের চাকরি ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর। এখানে আবেদনের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। এবং এখানে আছে হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 14 জন লোক নিয়োগ করা হবে। এখানে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন পাবেন। এখানে 14তম গ্রেডের চাকরি। এখানে আদেশ হচ্ছে 2015 অনুযায়ী এবং সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ হলে নিয়োগ হবে। উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাবরক্ষক 115 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ 32 বছর, সর্বনিম্ন 18 বছর, 14তম গ্রেডের চাকরি 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 6 জন লোক নিয়োগ করা হবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন পাবেন। 13তম গ্রেডের চাকরি। এখানে সর্বোচ্চ বয়স 32, সর্বনিম্ন 18 বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, শিক্ষা মন্ত্রণালয় সংযুক্ত অধিদপ্তর এর পদ অনুযায়ী 2019-এর দ্বিতীয় তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তো এখানে হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে 24 জন লোক নিয়োগ করা হবে। 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতন পাবেন। এখানে 12তম গ্রেডের চাকরি এবং এটা হচ্ছে 2015-এর বেতন গ্রেড অনুযায়ী সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান অথবা অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আবেদনের জন্য আপনাকে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সিজিপি থাকলে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন না, অর্থাৎ একটি থাকলে বিবেচিত হবেন না, কিন্তু একের অধিক থাকলে বিবেচিত হবেন না। তা যারা আবেদন করতে চান তারা http://dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। 20 আগস্ট 2025, অর্থাৎ গত 2 দিন আগে আবেদন শুরু হয়েছে এবং 10 ঘটিকা পর্যন্ত আবেদন চলবে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকা জমা দিবেন। তো টাকা জমা দেওয়ার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, 2 নম্বর পদের জন্য আপনাকে 1 নম্বর পদের জন্য আপনাকে 168 টাকা এবং 2 থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা এবং 112 টাকা এবং 5 নম্বরের পরে যে পদগুলি আছে সেটির জন্য কিন্তু আপনারা 56 টাকা জমা দেবেন। তো টাকা জমা দেওয়ার জন্য প্রথমে যে কাজটি করবেন, DPER space user ID লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে এবং দ্বিতীয় SMS পাঠাবেন DPER space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি একটা পাসওয়ার্ড পাবেন, যেটাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।